মানিক ভাইয়ের বিরুদ্ধে এই ভিডিওটা ছাড়ছে, আমি হ্যাদের বিচার চাই। আমি তো মানিক ভাই এই ছিল না গেঞ্জামে, কথা বোঝেন, এই তো আমার কথা।
শরণখোলা উপজেলার ৩ নং রায়েন্দা ইউনিয়নের ৪ নং খাদা ওয়ার্ডের পশ্চিম খাদার চৌকিদার বাড়ি। আপনার নাম হচ্ছে ওহিদুল হাওলাদার, আপনার পিতার নাম হচ্ছে মৃত মোতাহার হাওলাদার। আপনার পাশে দাঁড়িয়ে আছেন নেসার আহমেদ হাওলাদার, আপনার মেজো ভাই। আপনাদের দুই ভাইয়ের জায়গার মধ্য দিয়ে একটা রাস্তা এখান থেকে চলে গিয়েছে, যে রাস্তা ব্যবহার করে এই এলাকার ২০ থেকে ৩০ পরিবারের সদস্যরা এবং অন্যান্য মানুষ, স্কুলে যাওয়া শিক্ষার্থীরা, যারা অসুস্থ রোগী, তারা এখান থেকে যাতায়াত করেন। আমরা কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটি চিত্র দেখলাম যে ফরিদ উদ্দিন মানিক তার ভাই হানিফ হাওলাদার তিনি এই রাস্তাটি গোয়ালঘর উচ্ছেদ করেছেন, এরকম একটি কথা আমরা শুনেছি। আসলে মূল ঘটনা একটু আপনি ব্যাখ্যা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতে এলাকাবাসী সবাই আমার কাছে আছে এবং আমি আমার ভাই মাঝি ভাই পাশাপাশি বাড়ি, আমাকে বাড়ির পাশ থেকে রাস্তা ছিল, কিন্তু পাকা এসে পর আমার গোয়ালঘর বাজে, আমার এই এলাকার বাসী সবাই মিললে আমার গোয়ালঘর সরাই দিয়েছে। সরাই দেওয়ার পর আমার কিছু বিরোধী পার্টি আছে, এরা আইলে এটা ফেসবুকে ফেস করছে, কিন্তু হানিফ এবং মানিক এবং জাকির এবং জাহিদ এরা আমার ভাই, কিন্তু হানিফ বর্মারে এলাকাবাসী আনছে মুরব্বী হিসাবে। বাংলাটা লইজোর হইতেই পারে, এই জন্য এইটা অন্য ব্যক্তি এই ফেসবুকে চালছে, কিন্তু আমার জীবনে আমি টাচ ফোন, ওই ভিডিও ফোন, অডিও ফোন আমি এই করিয়া কথা হইতে পারি না, আমি ওটা ব্যবহার করি না। কিন্তু আমার ঘরে ফোন আছে, কিন্তু কেউ কল দিয়ে দিলে আমি ধরি, কিন্তু আমি ফেসবুক সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই। কিন্তু এইটা বিরোধী পার্টির করে আমার একটা শত্রুতার মধ্যে হালাইছে। আমি সমাজে চলাচলতি করি, আমার বয়স ৪৫ বছর, এর ভিতরে আমি কেউ হালা করলে আমি তাকে ভাই কই, আমি হালা প্রতি উত্তর করতে যাই না, আমি জ্ঞানজামে চাই না। কিন্তু আমার এইটাই ৮-১০ বছর থেকে ভাই ভাই বোঝাবুঝি কমাইয়া হয়তো ফ্যামিলিগতভাবে একটা দূর বোঝাবুঝি বইয়া, কিন্তু এই রাস্তাটা একটা বন্ধ হয়ে গেছে। কিন্তু বিরোধী পার্টিরা বহুত কিছু করছে। করার পর আমি
আচ্ছা, আমি একটু জানতে চাই, নেসার আহমেদ হাওলাদার মেজো ভাই দাঁড়িয়ে আছেন, ওহিদুল হাওলাদার আপনি, আপনাদের দুই ভাইয়ের জায়গার মধ্য দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, এই রাস্তাটি যে গোয়ালঘরটি ছিল, আপনি এলাকার মানুষের ভালোর কথা চিন্তা করে আপনি কি স্বেচ্ছায় আসলে গোয়ালঘর সরিয়েছেন কিনা?
শেষটায় আমি তো আমার ধরেন অনেক টাকায় লাখ টাকার মাল আমি গোয়ালঘর করছি, তো রাস্তায় ছিল না। হ্যাঁ সরাই যে জন্য করছে ক্ষতিপূরণ যে আমার ১ লক্ষ টাকা হয়েছে, হ্যাঁ ক্ষতিপূরণ আমার বিশেষ আমি মানিয়ে গেছি। আমি কোনো সালিশি ব্যবস্থা, আমি কোর্ট কাছারিতে কেস কামালায় বা ওই যে ফেসবুকে এতে আমি যাই নাই কিছু। আমি কারো কাছে এই আমার এলাকার বাসী বলতে পারবে যে আমি এই কথাটা বলছি।
আচ্ছা, আপনি কি এলাকার স্বার্থে কি স্বেচ্ছায় এই গোয়ালঘর সরিয়েছেন?
হ্যাঁ, শেষটা আমি গোয়ালঘর ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, আমার ক্ষতিপূরণ যাই হোক করছে এরা, আবার দেশে এরা, আমি এই মানিয়ে নিয়ে আমি ছাড়িয়েছি। আমার এর ভিতরে কোনো দাবি নেই, এর রোডের ভিতরে কোনো দাবি নেই।
আচ্ছা, আরেকটা বিষয়, ফরিদউদ্দিন মানিক এবং তার যে বড় ভাই রয়েছে হানিফ হাওলাদার, তারা কি কোনো ধরনের আপনাদের সাথে দুর্ব্যবহার বা কোনো ধরনের জোরপূর্বক কোনো কাজ করেছে কিনা?
সে ছিল না।
ফরিদুদ্দিন মানিকে ছিল না এখানে, খুলনায় বাহিরেই বেশি থাকে, কিন্তু ছিল না। মানিক হানিফ ভাই ছিল এখানে, আর বলাই আনছে ওই সময় এই যে ঘর সরাসরি এই সময় ছিল।
তাহলে আপনি তাহলে এলাকার স্বার্থে, আপনি মানুষের স্বার্থে আপনার এই রাস্তা ব্যবহার করে যেন মানুষ চলাচল করতে পারে তার জন্য আপনি গোয়ালঘর নিজে সরিয়েছেন।
তাই কোনো বাড়া ব্যবহার করে না, সাথে আমি দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে সরিয়ে দিছি। হয়তো লোকজন জমা হয়েছে এই জন্য আর কি, ওগুলো ফেসবুকে বিরোধী পার্টিরা ছাড়ছে, এই জন্য আমি না না না, আমি কারো কাছে কেউ ভয় তো বলি না, আর আমি যেটা বলছি এটা সত্যি, আমার একটা জরবনের মিথ্যে নেই।
আচ্ছা, আপনি তো কারো ভয়তে কি বলছেন কিনা?
আমি জানি কোনো জোর ঝামেলায় আমি যাইতেই চাই না বা যাবো।
তা আপনি আপনাদের দুই ভাইয়ের জমির মধ্য দিয়ে আজকে আপনারা রাস্তা করার জন্য জায়গা দিলেন, এটা একটি মহৎ কাজ, এলাকার মানুষের জন্য কাজ, এবং যারা হাঁটবে তারা আপনাদের দোয়া করবে। আপনি এবং আপনার ভাই আজকে এই জমিতে রাস্তা দিয়ে আপনারা খুশি কিনা?
আমি খুশি, আমি তো খুশি 100 বার বছর, 10 বার বছর খুশি। আবার কি মানিক ভাইয়ের বিরুদ্ধে এই ভিডিওটা ছাড়ছে, আমি হ্যাদের বিচার চাই। আমি তো মানিক ভাই এই ছিল না গেঞ্জামে, কথা বোঝেন, এই তো আমার কথা শেষ।